ঢাকা কিংবা ঢাকার আশেপাশে মানুষের কাছে অন্যতম জনপ্রিয় একটা জায়গার নাম নীলা মার্কেট। কিন্তু কি এমন আছে এই নীলা মার্কেটে যার কারণে এটা এত জনপ্রিয়? চলেন আজকে এই প্রশ্নের উত্তর খুঁজবো, সাথে বলবো কিভাবে আপনারা নীলা মার্কেটে এসে ফ্রিতে আনলিমিটেড পিঠা খেতে পারবেন। নীলা মার্কেটের এক্সাক্ট লোকেশন হচ্ছে Purbachal New Town sector one. By the way bros, গাড়ি বুক নিয়ে এলো পিঠা ট্যুর, যেখানে বারো থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত গাড়ি বুকে ট্রিপ বুক করে নীলা মার্কেটে এলেই ফ্রি আনলিমিটেড পিঠা স্বাদ নিতে পারবেন। নীলা মার্কেটে ঢুকতেই চোখে পড়ে বেশ কয়েকটা মিষ্টির দোকান। এখানকার গরম মিষ্টির কথা আগে অনেকবার শুনছি, টেস্ট করে দেখি। এখানে আমরা স্পঞ্জ, রসমালাই আর মালাই চাপ ট্রাই করে দেখছি, আর টেস্ট একদমই ভালো ছিল না। কিন্তু সব মিষ্টি গরম হয় কিভাবে, এই রহস্য লুকায় আছে রান্নাঘরে। একটা চুলায় মিষ্টির শিরা অনবরত জাল দেওয়া হচ্ছে, আর একটু পর পর মিষ্টির ঠান্ডা শিরার সাথে গরম শিরাগুলো রিপ্লেস করে দিতেছে। যাই হোক, আরো ভিতরে যাওয়ার পর বিভিন্ন জায়গায় চোখে পড়ে নানান ধরনের রেস্টুরেন্ট, বাট সবগুলোর মেইন খাবার একটাই, হাঁসের মাংস আর রুটি। আর একটা র্যান্ডম রেস্টুরেন্ট থেকে আমরাও ট্রাই করে দেখলাম, মাংসের কোয়ান্টিটি, টেস্ট দুইটাই মাশাআল্লাহ ভালো ছিল। এইগুলা সাইডে রাখলেও নীলা মার্কেটের সব জায়গায় তান্দুরি চায়ের স্টল দেখা যায়। এইটাও একটা র্যান্ডম জায়গা থেকে ট্রাই করে বুঝলাম টেস্ট খুবই অ্যাভারেজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জায়গা এত জনপ্রিয় কেন? মানুষ এখানে কেন আসে? বাচ্চারা এখানে আসে এইসবের জন্য, আর আমাদের মতন বুড়া বাচ্চারা আসে খাওয়া দাওয়া করতে আর আড্ডা দিতে। এখানে আসলে বোঝা যায় যে শহরের মানুষগুলো অনেক ক্ষুধার্ত, খাবারের দিক দিয়া না, বিনোদনের দিক দিয়া। এর জন্য হাতের কাছে যেইটা পায় সবাই ওইখানেই ভিড় করে। এখানে দোষ কারোরই না, দোষ আসলে সময়ের। অনেকদিন পরে খুলে দেওয়া হচ্ছে সাজেক, তাই এখন আপনার প্রয়োজন একটা পারফেক্ট ট্যুর প্ল্যান। প্রবলেম হচ্ছে এনাফ বাজেট নাই। কোনো প্যারাই নেই ব্রোস, পকেটে চার হাজার একশো টাকা নিয়ে ব্যাগ গুছান, বাকিটা আমি দেখতেছি। শুরুতেই শান্তি পরিবহনে করে চলে আসবেন ঢাকা থেকে খাগড়াছড়ি, খরচ হবে সাতশো পঞ্চাশ টাকা। এইখান থেকে টিম সাইজ অনুযায়ী সিএনজি অথবা চাঁদের গাড়ি রিজার্ভ করে নেবেন। বারো জনের টিম হলে খরচ হবে জনপ্রতি সাতশো পঁচাত্তর টাকা। সাজেকে এসে চার জনের জন্য চার হাজার টাকায় একটা মিজোরাম ভিউ রুম নিয়ে নেবেন, মানে জনপ্রতি এক হাজার টাকা। সাজেকে তিন বেলা খাবারের প্যাকেজ পেয়ে যাবেন ছয়শো থেকে সাতশো টাকায়। পরের দিন সাজেক থেকে নেমে দুপুরের খাবার খেয়ে নেবেন একশো পঞ্চাশ টাকায়। শান্তি পরিবহনে আবারও ঢাকায় চলে আসবেন সাতশো পঞ্চাশ টাকায়। আমি জানি এতগুলো খরচের হিসাব আপনি ট্যুরের আগে ভুলে যাবেন, তার উপর এইটুকু একটা ভিডিওতে আপনি অনেক কিছুই বোঝেন নাই। তাই যারা আমাদেরকে ইনস্টাগ্রামে দেখতেছেন তারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দেন সাজেক, আমি নিজে আপনার ইনবক্সে ফুল ভিডিওর একটা লিঙ্ক আর একটা খরচের হিসাবের পিডিএফ লিঙ্ক পাঠিয়ে দিব। আর যারা আমাদেরকে ফেসবুক অথবা টিকটকে